প্রাথমিকের পড়ুয়া সেজুতি এশিয়ান যোগা প্রতিযোগিতায়। বয়স মাত্র নয়। এই বয়সেই এশিয়ান যোগা প্রতিযোগিতায় সুযোগ করে নিল সেজুতি। পুরাতন মালদা নিত্যানন্দপুর প্রাথমিক স্কুলের ছাত্রী সেজুতির বাবা পেশায় সবজি বিক্রেতা। দুস্থ পরিবারের খুদে স্কুল ছাত্রীর এমন সাফল্যে গর্বিত পরিবার থেকে স্কুল কর্তৃপক্ষ। রাজ্য ও জাতীয় স্তরে একাধিক সাফল্য পেয়েছে সেজুতি। চলতি মাসে কলকাতা জোড়াসাঁকোর ন্যাশনাল যোগা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে পাঁচ থেকে দশ বছর বয়সী ইভেন্টে তৃতীয় স্থান অধিকার করে সেজুতি। এই সাফল্যের ফলে সুযোগ করে নিয়েছে সাউথ এশিয়ান গেমসে। নেপালে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা আগামী তিরিশে ডিসেম্বর। এখন থেকে তার প্রস্তুতি শুরু হয়েছে। পুরাতন মালদার মহানন্দা কলোনির বাসিন্দা বিনয় বারুইয়ের ছোট মেয়ে সেজুতি বারুই, মা সান্ত্বনা বারুই, তাদের দুই মেয়ে। বিনয়বাবু পেশায় সবজি বিক্রেতা, ঠেলাগাড়িতে ঘুরে ঘুরে সবজি বিক্রি করেন। খুব ছোটবেলা থেকে ছোট মেয়েকে যোগা ক্লাসে দেন। বর্তমানে সেজুতি নিত্যানন্দপুর প্রাথমিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি যোগা প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে। জেলা থেকে রাজ্য এমনকি জাতীয় স্তরে এর আগে একাধিক সাফল্য পেয়েছে। গত বছর জাতীয় স্তরের প্রতিযোগিতায় খেলতে উড়িষ্যা গিয়েছিল। এই বছর কলকাতায় জাতীয় স্তরের প্রতিযোগিতায় সাফল্য পেয়ে প্রথম এশিয়ান গেমসে সুযোগ।
আমি যে খেলাটা খেলছি এটা খেলতে আমার খুব ভাল লাগে। এটা আমি অনেক কষ্ট করে খেলি। তো আমি এই খেলা খেলে কলকাতায় এই খেলাটা হয়েছিল, এটা খেলে আমি এখন এশিয়ান গেমে যাচ্ছি নেপাল। আমার আমি টিভিতে অনেক দাদা দিদিদের দেখি যে তারা অনেক বড় প্রাইজ নিয়ে দেশের নাম উজ্জ্বল করে। আমারও ইচ্ছা, আমার স্বপ্ন আছে যে আমি এরকম বড় প্রাইজ নিয়ে দেশের নাম উজ্জ্বল করব, সব জায়গায় আমার নাম হোক। আমার নাম সেজুতি বারৈ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার রোল এখানে আটত্রিশ, আর আমার স্কুলের নাম নিত্যানন্দপুর প্রাথমিক স্কুল।
না, আমার ওরকম মনে হয় না, কারণ মেয়ে ছেলে তো কোনো পার্থক্যই হয় না। ঠিকমতো মানুষ করতে পারলে মেয়েও ছেলের কাজ করে দেখাতে পারে, এটাই আমি মনে করি। কারণ ওকে যদি ঠিক মতো আমি ই করতে পারি তাহলে ঠিক ও আমাদের পাশে একসময় দাঁড়াতে পারে। ছেলেরাই যে মা বাবার পাশে দাঁড়ায় সেটা না, মেয়েরাও কিন্তু বড় হয়ে একদিন দাঁড়াতে পারে মা বাবার পাশে। এটাই আমি সবসময় আশা করি। যেহেতু আমার দুই মেয়ে, দুই মেয়েই কিন্তু খুব ভালো, আমার বড় মেয়েও খুব ভালো, আর এই মেয়ে তো আরোই ভালো। আমি আমি আশা করি আমার দুই মেয়েই আমাদের পাশে দাঁড়াবে ভবিষ্যতে।
স্বপ্ন?
আমার স্বপ্ন এই মেয়ে, আমার ছোট মেয়ে এটা নিয়েই এগিয়ে যাবে, আমার এটাই স্বপ্ন আছে।
কি নাম?
আমার নাম সান্ত্বনা বারৈ।